কারিনী এবং তার পরিবারকে জানাই যে তার ব্যবসার কারণে যে জিএসটি দিতে হয় এবং আদার কিছু ট্যাক্সেস যেগুলো দিতে হয়, সেটা সে বিশেষ কারণবশত দিতে না পারার জন্য তার ব্যাংক অ্যাকাউন্ট যেগুলো আছে সেগুলো ফ্রিজ হয়ে যায়। ব্যাংকে কোনো রকম কোনো ট্রানজ্যাকশন আর করা যাচ্ছে না। এরম পরিস্থিতিতে একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে অভিযোগকারিনীকে বলা হয় যে ওই অ্যাকাউন্টে যদি কিছু টাকা তাকে দেওয়া হয় তাহলে সে তার যে জিএসটি এবং আদার ট্যাক্সেস, যে ট্যাক্স লাইবিলিটিস আছে সেগুলো পরিশোধ করলে তার ব্যবসা আবার চলতে থাকবে। এরপরে ওই অ্যাকাউন্টে বিভিন্ন সময়ে যারা প্রতারিত হয়েছেন তারা কম বেশি 44 লক্ষ টাকা ট্রান্সফার করেন, 44 lakhs। আমরা তদন্ত শুরু করি। তদন্ত করতে গিয়ে আমরা অ্যাকাউন্টগুলো ট্র্যাক করা শুরু করি। ট্র্যাক করার পরে আমরা একটা জায়গায়, মানে ইনভেস্টিগেশন একটা জায়গায় যাই, যোগাযোগ স্থাপন করা হয়েছিল, সেই আইডিটা ফেক, কারণ কিছুদিনের মধ্যেই ওই আইডিটা প্রতারক চলছে, আরও কাউকে পাবো কিনা সেটা ভবিষ্যতে আমরা বুঝতে পারবো। এখনো অবধি যা পেয়েছি তাতে যিনি মাস্টারমাইন্ড আছেন তিনি নিজেকে চালের ব্যবসায়ী পরিচয় দিয়ে যে আইডি থেকে উনি মানে যোগাযোগটা স্থাপন করেছিলেন তার রেসপেক্টে যখন তার সাথে ভয়েস কল, মানে ফোন কল এস্টাবলিশ হয়, তখন তিনি তার পরিচয়, মানে একটা পরিচয় দেন, যেটা আমি তদন্তের সাথে এই মুহূর্তে বলছি না, নাম এবং পার্টিকুলার্স, কিন্তু তার ব্যবসাতে তিনি বলেন যে তিনি একজন চালের ব্যবসায়ী এবং বিভিন্ন সময় তিনি তার ম্যানেজারের সঙ্গেও এই পরিবারের কথাবার্তা করান। যে দুজনকে ম্যানেজার পরিচয় দেওয়া হয়েছিল আমরা তাদেরকে অ্যারেস্ট করতে পেরেছি, তারা আপনাদের সামনে আছেন। তাদের একজন হচ্ছেন অভিষেক রায়, যার বাড়ি ঝাড়খণ্ডের দেওঘরে এবং কলকাতাতেও উনি মাঝে মধ্যে থাকেন। কলকাতার গড়িয়াতেও তার একটা অ্যাড্রেস আছে। তাকে আমরা আমাদের ইনভেস্টিগেশনের সময় যে এভিডেন্সগুলো পেয়েছিলাম তার বেসিসে তাকে আমরা 41-এ ডাকি।
তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, যথাযথ উত্তর দিতে না পারার জন্য আমরা তাকে আমাদের হেফাজতে নিই এবং ইনভেস্টিগেশন চলতে থাকে, তাকে আরও জেরা করা হয়। জেরার পরে জেরার ফলে যেটা জানা যায় যে আরেকজন যিনি ম্যানেজার পরিচয়ে কথাবার্তা বলতেন অভিযোগকারিনী এবং তার ফ্যামিলির সঙ্গে, তার পরিচয়ও আমরা জানতে পারি এবং 9th এবং 10th জুলাইয়ের ইন্টারমিটেন্ট নাইটে আমরা তাকে খানাকুল থেকে অ্যারেস্ট করি। দ্বিতীয় ব্যক্তি যাকে আমরা অ্যারেস্ট করি তার নাম জাহির আব্বাস। তিনিও ম্যানেজার পরিচয় দিয়ে অভিযোগকারিনী এবং তার পরিবারের সঙ্গে কথাবার্তা বলতেন।
দুজনের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হতো।
হ্যাঁ, আচ্ছা, মাঝখানে একটা জিনিস যেটা, যে এই টাকার যে ট্রানজ্যাকশন হয়েছিল তাতে যাদেরকে আমরা অ্যারেস্ট করেছি তাদের অ্যাকাউন্টের ট্রানজ্যাকশনটা, রিলেশনশিপটা আমরা এস্টাবলিশ করতে পেরেছি। 32 লাখ প্রথমে যার অ্যাকাউন্ট থেকে যায় তার অ্যাকাউন্ট থেকে অন্য আরও দুটো তিনটা অ্যাকাউন্টে চলে গেছে। আমরা এখনও অবধি যেটা পেয়েছি 5টা অ্যাকাউন্ট আমাদের জোন অফ কনসিডারেশনের মধ্যে আছে বা ইনভেস্টিগেশনে। বাকি আরও এখন ইনভেস্টিগেশন চলছে।
মূল অভিযুক্ত
কি মনে হচ্ছে কতজনের থেকে এরা নিয়েছে?
আমাদের কাছে এখনো অবধি এই একটা কেসই আছে, তবে আরো থাকতে পারে, আমরা সেটা ইনভেস্টিগেশন করে দেখছি।
স্যার, এই অভিযোগটা কেন করলে একটু বলবেন?
বলছি স্যার, মাস্টার মাইন্ড কে?
মানে উনি তো দিয়ে দিয়েছিলেন বিশ্বাস করে, অভিযোগটা কেন করলেন না?
মাস্টার মাইন্ডকে কে এখন এই মুহূর্তে বলে দিলে ইনভেস্টিগেশন ইয়ে হবে, কারণ
তিনি কি ধরা পড়েছেন?
এখনো অবধি আমরা ধরতে পারিনি।
তাহলে কি ট্র্যাপ করা গেছে ওনাকে?
ইনভেস্টিগেশন আর একটু এগোক, আপনারা বুঝতে পারবেন। আমি প্রথমেই আমার বলার সময় আমি বলেছি যে আমরা বটম আপ ইনভেস্টিগেশনের পার্টটা বললাম, কারণ আমরা শুরুতে ম্যানেজারকে ধরতে পেরেছিলাম, দিয়ে আরেকজন ম্যানেজার পরিচয় দিয়ে যিনি কথাবার্তা বলেছেন তাকে ধরতে পেরেছি। তার উপরের লেয়ারে যিনি আছেন তাকে আমরা ট্র্যাক করছি, হোপফুলি খুব তাড়াতাড়ি ধরে ফেলবো, কিন্তু যতক্ষণ না ধরতে পারছি সেটা যেহেতু ইনভেস্টিগেশন চলছে আমি আর ফার্দার রিভিল করছি না।
যাদের ধরেছেন তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার কত হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
মানে সেটা পরিমাণ
এখন অবধি আমরা 6.5 লাখের অ্যারাউন্ড হোল্ডে রাখতে পেরেছি,
সেটা প্রসেস
বাকি প্রসেস
এই ধরনের অপরাধ কি প্রথম জেলায়?
এই থানায় আমরা এই টাইপের ম্যাট্রিমনি রিলেটেড প্রথম কমপ্লেন পেয়েছি।
মানে ম্যাট্রিমনি
আচ্ছা, কেন অভিযোগ করলেন একটু বলবেন?
এদের
অভিযোগটা কেন করলেন? উনি তো টাকা দিয়েছিলেন বিশ্বাস করে, মানে কোন জায়গাটা, মানে উনি টাকা ফেরত চেয়েছিলেন?
না, ঘটনাটা হচ্ছে একটা সময় পরে ওই যে ফেক আইডি যেটা ম্যাট্রিমোনিয়াল সাইটে ছিল, যেটার থ্রুতে এদের পরিচয় হয়, সেই সাইটটা ম্যাট্রিমনির থেকে ডিলিট হয়ে গেছে এবং তার কোনো ওয়্যারঅ্যাবাউটস আর পাওয়া যাচ্ছে না।
মানে অভিযুক্তের আইডি?
হ্যাঁ, অভিযুক্তের আইডি, যিনি প্রতারক।
তারপরে ওনার সঙ্গে কি কোনো মিসকমিউনিকেশন হচ্ছিল বা গ্যাপ হচ্ছিল যে তখন উনি বুঝতে পারেন?
তার যোগাযোগ স্থাপন হচ্ছিল না, তাই জন্যই মানে বুঝতে পারে যে তাদের সাথে প্রতারণা হচ্ছে।
মানে এই যে 44 লাখ টাকা পাঠানো হয়েছে, মোট 5 জনের অ্যাকাউন্টে পাঠিয়েছে বলছেন, পাঠানো হয়েছে
মোট 5টা অ্যাকাউন্টে।
নাকি একটা অ্যাকাউন্টে
কিন্তু একটা অ্যাকাউন্ট যেটা মূল, মানে যেটা ওই ফেক আইডি থেকে যে অ্যাকাউন্টটা বলে দেওয়া হয়েছিল, সেই অ্যাকাউন্টে একটা অ্যাকাউন্টেই অলমোস্ট 32 লাখ টাকার মতো গেছে।
আচ্ছা, এদের দুজনের অ্যাকাউন্টেও টাকা গেছে এবং ওই অভিযুক্তের এরা
32 লাখের অ্যাকাউন্ট সেই অ্যারেস্ট হয়েছে।
মানে একটা অ্যাকাউন্টে গিয়ে সেখান থেকে কি 5টা অ্যাকাউন্টে টাকা গেছে, তাই তো?
না, শুধু এটা নয়, একটা থেকে গেছে, প্লাস আরো 4টা অ্যাকাউন্টেও জমা পড়েছে।
আচ্ছা আচ্ছা।
সাবসিকুয়েন্টলি আরো 4টা অ্যাকাউন্টও যারা ভিকটিম আছেন তাদেরকে দেওয়া হয়েছে।
আর যিনি অভিযুক্ত তিনি কি সত্যি ব্যবসায়ী? কি করেন?
একটু ইনভেস্টিগেশনটা চলছে।
ম্যানেজার বলছেন, ম্যানেজার মানে নিশ্চয়ই তিনি কোনো
মানে ম্যানেজার পরিচয় দিয়েছিলেন।
দেখুন, যিনি ফেক আইডি করেছেন এবং যে প্রসেসে উনি প্রতারণাটা করছিলেন, সেই সময় নিজেকে ব্যবসায়ী পরিচয় দেওয়া এবং সেই ব্যবসায়ী কত বড় ব্যবসায়ী যে তার দুজন ম্যানেজার আছে, সেইটা একটা ইমপারসোনেশন,
হাই প্রোফাইল ব্যবসায়ী পরিচয়।
না, আপনাদের তদন্তে কি কি উঠে এলো? ব্যবসায়ী কি করেন?
একটু কিছুদিন ওয়েট করুন, কারণ এখনো আমরা অ্যারেস্ট করতে পারিনি যখন, তখন আমাদের
42 লক্ষ টাকা দিল জিএসটির জন্য, জিএসটি এ করতে হবে বলে বলছে। 42 লক্ষ টাকা তখন অভিযোগ সন্দেহ হলো না যে জিএসটি করতে একটা ব্যবসায়ী 42 লক্ষ টাকা লাগবে?
দেখুন, একজন মানুষ প্রতারিত কিভাবে হন তার সাইকোলজিক্যাল ব্যাপারটা আমরা কি করে বলতে পারবো?
এটাও তো একটা ভাবার আছে যে অভিযোগকারী 42 লক্ষ টাকা দিচ্ছে।
প্রথম কবে পরিচয়?
26/5 অভিযোগ হলো, কিন্তু তাদের সাথে পরিচয় কবে?
December 2024।
24
ডিসেম্বরে পরিচয়, ম্যাট্রিমনিতে পরিচয়।
ট্রানজাকশন মোটামুটি কবে?
Mid of January.
সাহেব, এটা কি ধরনের বিয়ে? 44 লক্ষ টাকা।
মিড অফ জানুয়ারি বলতে
25।
না না, মিড অফ জানুয়ারি মানে 15-র কাছাকাছি।
25-এর
আমাদের কাছে রেকর্ডেড আছে 13, যেটা বলেছে সেটা হচ্ছে 13, 13 জানুয়ারি।
এটা একটা থেকে গেল স্যার।
না, আমি বলছি তার মানে এক মাস পর থেকেই টাকা দেওয়া শুরু।
পরিচয়ের এক মাস পর থেকে টাকা নিয়ে শুরু।
ঠিক আছে, আর কিছু জানার আছে কারণ?
মানে কটা খেপে 44 লক্ষ টাকা নিয়েছিলেন?
বলে দিয়েছে।
পাঁচটা।
পাঁচটা।
এটা এক্স্যাক্টলি নয়, অনেকগুলো।
মানে ডিফারেন্স পাঁচটা অ্যাকাউন্টে উনি ট্রান্সফার করেছেন।
ধাপে ধাপে।
স্যার, এখনো পর্যন্ত কি কি উদ্ধার হয়েছে?
আমরা তিনখানা মোবাইল উদ্ধার করতে পেরেছি, ব্যাংক অ্যাকাউন্ট কিছু আমরা সিএ করার জন্য মানে ফ্রিজ করার জন্য প্রেয়ার দিয়েছি, একটা পাসবুক আমরা পেয়েছি, দুটো এটিএম কার্ড পেয়েছি। এখন অবধি 6.5 লক্ষ আমরা ফ্রিজ করতে পেরেছি।
মানে আটকানো আছে, বাকি টাকা অন্য জায়গায় ট্রান্সফার করা বা ইয়ে করা।
সেগুলো প্রসেস চলছে।
বলছি, যাদের দুজনকে অ্যারেস্ট করেছেন এদের এমনি সমাজে পরিচিতি কি? মানে এরা কি হিসেবে
মানে এর আগে কি কোনো ক্রিমিনাল রেকর্ড আছে এদের?
আমরা ওগুলো খতিয়ে দেখছি। ঠিক আছে?
আর লাস্ট যাকে ধরেছেন বলবেন খানাকুল থেকে, তারিখটা কত বলবেন?
9 আর 10-এর ইন্টারমিটেন্ট নাইট, মানে 9 তারিখ রাত 12টা আর 10 তারিখের এক্সাক্ট টাইমটা আমার যাতে কনফিউশন না হয়, আজকে 11 তারিখ,
জাহির আব্বাস খানাকুল থেকে
9 তারিখ মধ্যরাতে বলা যায়।
10 তারিখ হ্যাঁ।
অভিষেককে দেওঘর থেকে অ্যারেস্ট হয়েছে, অভিষেক রায়।
একটা অভিষেক রায়, অভিষেক রায়কে আমরা এখান থেকে আমি বলেছি 41-এ নোটিশ করে
আমাকে ডেকে
হ্যাঁ, জিজ্ঞাসাবাদে কথাবার্তা।
এদের মধ্যে কার অ্যাকাউন্টে 32 লক্ষ টাকা গেছে এই দুজনের মধ্যে?
এটা যেটা দেওয়া ছিল সেটা অভিষেক রায়। ঠিক আছে, এবার আমাকে
এবার কি?